রাজ্য জুড়ে চলমান SIR প্রক্রিয়ায় বুথ লেভেল অফিসার হিসেবে নিযুক্ত শিক্ষক শিক্ষাকর্মীদের উপর তড়িঘড়ি অতিরিক্ত কাজের বোঝা চাপানোর ফলে অসহনীয় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কাজের চাপে শতাধিক BLO মানসিক ও শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন এবং একাধিক BLO আত্মহত্যার মতো চরম পথ বেছে নিয়েছেন। দেশের অন্যান্য রাজ্য যেমন কেরালা, গুজরাট, রাজস্থানেও একই চিত্র। মৃত বিএলওদের পরিবারের ক্ষতিপূরণের দাবি জানালেও নির্বাচন কমিশন নির্বিকার। এর প্রতিবাদে BLO অধিকার রক্ষা কমিটির পক্ষ থেকে টানা নবম দিনে অবস্থান বিক্ষোভ চলছে।
দেখুন, আমাদের কোনো পারমিশন নেওয়া হয়নি। আমরা জানতামও না যে আমাদের ফোন নাম্বার নেওয়া হয়েছিল, কিন্তু তারপরে ফর্মের উপরে এই ফোন নাম্বার দেওয়ার ফলে আমাদের প্রতিনিয়ত এত ধরনের হ্যারাসমেন্ট হচ্ছে। ফোন নাম্বারে ফোন আসছে, আমার ফোনে ফোন আসছে, প্রত্যেকের ফোনে। এত সকাল থেকে রাত পর্যন্ত কোনো টাইম লিমিট নেই। সকাল 8টা থেকে ভোটারদের ফোন করা শুরু হয়ে যাচ্ছে, সে রাত 10:30 11টা পর্যন্ত ফোন করে যাচ্ছে। মানে এটা তো আমাদের প্রাইভেসি বলে তো কিছু রইলো না। এটা তো একটা খুব সমস্যা হলো। এবং এটাও একটা মনে হয় যে হয়তো এই SIR এর কাজ শেষ হওয়ার পরেও এই ধরনের কিছু কলস হয়তো চলতে থাকবে। তার নিরাপত্তাটা কোথায়? আমরা নিরাপত্তাটা কোথায় পাচ্ছি?
কমিশনের এই বৈমাত্রেয় সুলভ আচরণের বিরুদ্ধে দ্রুত মানবিক ও নিরপেক্ষ হস্তক্ষেপের দাবি জানিয়েছে কমিটি। কলকাতা থেকে অনিকেত পালের রিপোর্ট, big news Bangla.